আমরা এখন ঘরটি সাজাবো অনেক সুন্দর করে। কে কত সুন্দর করে সাজিয়ে দিতে পারে। আমার রোবট অনেক সুন্দর করে কাজ করতে আছে, দেখেন কিভাবে কাজ করে। Wow, nice. হ্যাঁ, তোমাদের চাইতে আমার রোবটটি খুব ভালো কাজ করে।
বন্ধুরা কেমন আছো তুমি? ভালো আছো নাকি? আ তুমি কেমন? তোমাকে সব কালো কালো দেখাচ্ছে কেন? তোমাকে দেখতে পাচ্ছি না, চোখ নাই, চোখ কোথায়? ও ও
ও ইয়া, মেরা রোবট কি হলো?
তুমি কি করে এলে এটা? ও নো।
তুমি যেন না আসতে পারো তার জন্য আমি কারেন্ট দিয়ে দিলেছি। পচা ডগ, আমার রোবট। আমি এখন চার্জ দিব আমার রোবটে, তার জন্য এখন আমি সৌর বিদ্যুৎ লাগিয়ে দিলাম। ও রোবট, তুমি ধরে ফেলেছো, thank you robot, thanks. এখন তোমাকে চার্জ দেবো, তুমি ওয়েট করো, তুমি বসো এখানে, আমি চার্জ দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেছে, আর একটু এই দিয়ে দিলাম। বাহ, তুমি চার্জ নাও। Thanks, thank you my best friend, I love you. আমি এখন হ্যাঁ ডিশ লাগিয়ে দিয়েছি, ইন্টারনেট। তুমি এখন ইন্টারনেট দেখো, হ্যাঁ তুমি সব দেখতে পারবে এখন। ওয়াও, হুম, দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওয়াও, আমি গেটটা খুলতে পারছি না। রোবট, মাই রোবট, তুমি হেল্প করো প্লিজ। Wow, thank you. হুম, আমি দরজা লাগিয়ে দিয়েছি, thank you. এই নাও, আমি তোমার জন্য লাইট আনছি, তুমি সাজিয়ে দাও, খুব সুন্দর করে সাজাও। ওদের চাইতে আমার এটা ভালো হওয়া দরকার, আমার ঘরটি। হুম হুম তুমি এখন আমার রোবটের জন্য এখন আমি হ্যাঁ কম্পিউটার সিস্টেম করে দিয়েছি। Wow, hmm, D J D J light, very very nice.
হুম, তোমাদের চেয়ে আমাদের ঘর বেস্ট। হুম, আইছে।
মাই মাই ডগ, তুমি আমার জন্য এটা নিয়ে আসছো, thank you. হুম, এখানে নাকি? বাহ, আইডিয়া পেয়ে গেছি। My dog help, wow, thank you my dog. Thank লাগিয়ে দিয়েছি। বাহ, wow, thanks my doggy. Wow, আরেকটা জিনিস, তোমার favourite, favourite.
এই দেখো
Oh no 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 no,
পড়ে গেছি। বাহ, সেই।
My doggy, আমাকে হেল্প করো প্লিজ। এই সুন্দর করে সাজিয়ে দিলাম। এই তো ডগি, thank you তুমি আমাকে হেল্প করার জন্য। Wow, thank you my doggy. হুম, এটা ধরো তুমি, তোমাকে একটু খেলা করি তোমার সাথে। ও তুমি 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 তো এবারে চলে গেছে, তাড়াতাড়ি চলে এসো। ও thank you. Wow, কি করা যায় এটা দিয়ে? হুম, আইডিয়া। এই আমি এখানে বাতাস কন্ট্রোল করব, বাতাস কিভাবে চলে যায় আমি দেখবো এখানে বসে বসে। Wow, thank you my doggy. আমি এখন গান
আমি এখন গান শুনবো। ও ডগি, তুমি তো আমার জন্য খাবার নিয়ে এসেছো, thank you. পপকর্নগুলো খুবই মজা হয়েছে, সব খেয়ে ফেলেছি তুমি। ও তুমি আমার জন্য নিয়ে এসো না please, thank you my doggy.
মেয়েটা ডগি, তুমি কি করতেছো? ও নো নো, তুমি খেলা করতেছো। তোমার জন্য একটা টেনিস বল নিয়ে আসছি, চলো তুমি এটা ধরো। ওকে ওকে, আচ্ছা এটাকে এখন উপরে ভিক্ষা মারবো, তুমি এটাকে ফাল দিয়ে ধরবে, ঠিক আছে? Wow, no, wow, এই তোমার ডগি আমার কেটে টেনিস বলটা কেটে ফেলেছে। পচা ডগি তোমার।
ডগি তুমি কোথায়? ও তোমার ব্যাটারি চার্জ শেষ। ও নো, তাড়াতাড়ি তোমাকে এখানে ঘরে নিয়ে যাই, চার্জ দিতে হবে। কোথায় কোথায়? এই তোমার চার্জ রাখার জায়গা, তুমি চার্জ হোক তোমার জন্য, তুমি চার্জ হও তাড়াতাড়ি। আমি কি করি কি করি, এ আমি রোবটগুলো এখানে রাখবো, সুন্দর করে সাজিয়ে রাখবো, লাইট জ্বলবে। ওয়াও, হুম, Very very nice. Hello guys, দেখো লাইট কিভাবে ঘর সাজিয়ে আমি দেখো সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বাহ, এখন কি করা যায়? ও, আমি ঘরটাকে এখন লাইট দিয়ে আর একটু সাজিয়ে নেব। হুম, বাহ সুন্দর। আমার বসার জন্য একটা চেয়ার নিয়ে আসলাম, আমি এখানে বসে বসে গেমস খেলবো। Wow, very very nice.
ও ডগি, দেখো আমি জানলাটি সাজিয়ে নিয়েছি, কেমন দেখা যাচ্ছে? এটা কোথায় রাখি? আমার প্রাইস এখানে রাখবো। ইয়া, হুম, এই নাও তোমার জন্য একটা চকলেট নিয়ে আসছি, নাও তুমি খাও। হুম, চকলেট ওকে খেয়ে নিলাম। Thank you, তোমার জন্য একটা গিফট, my best friend. হুম, তোমার জন্য একটা সোফা বানাবো, তুমি এখানে ঘুমাবে, ঠিক আছে? তুমি এখানে শুয়ে পড়ো। হ্যাঁ, ওকে, thank you. আমি এটাকে সাজিয়ে রেখেছি তোমার খাবার, তোমার খেতে মন চাইলে এখানে খেয়ে উঠে লাগা দিলে পড়ে যাবে, ঠিক আছে? হুম, একটা ফ্যান লাগিয়ে দিলাম, তোমার গরম লাগবে না। বাহ সুন্দর, তোমার নখগুলো অনেক বড় হয়ে গেছে, খুবই ছোট ছোট করে দিই, বড় পরিষ্কার করে দিই। ওকে, হ্যালো গাইস, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবা ছোট্ট বন্ধুরা। হুম, আমার ডগিকে কেমন দেখা যাচ্ছে সবাই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ও নো, thank you doggy. হুম, জানলাটা ভালো আটকে দেই, বাতাস আসতেছে। হুম, thank you.